রেখেছে। সমস্ত আয়োজন করা হলো, আর সমস্ত ব্রাহ্মণ বৈষ্ণবরা আসলেন, আর শচীমা নিজে রন্ধন করে একটা বিরাট বৈষ্ণব সেবা দিলেন। এ হচ্ছে গৌরগত প্রাণ। মহাপ্রভুর প্রত্যেকটি কার্যক্রম হচ্ছে উৎসব। আজকের মা বলে ডেকেছে তো উৎসব, আজকে হামাগুড়ি দেওয়া শুরু করেছে তো উৎসব, আজকে একটা শব্দ শুনেছে শিখেছে তো উৎসব। প্রত্যেকটি কার্যক্রম নদিয়াবাসীর কাছে সমান মহাপ্রভুর উনি যা করেছেন সব কিছুই হচ্ছে আনন্দম্বুধি বর্ধন। তো জাহ্নুগতি চলে প্রভু পরম সুন্দর, কোটিতে কিঙ্কিনি বাজে অতি মনোহর। মহাপ্রভু এখন হামাগুড়ি দিচ্ছে, ওনার পায়ে নপুর আর ওনার কোমরে একটা সুন্দর চেন আছে। আর মহাপ্রভু যখন হামাগুড়ি দেয় এত সুন্দর লাগে দেখতে যে সারা জীবনের সমস্ত দুঃখ কষ্ট ভুলে শুধু নিমাইয়ের হামাগুড়ির দিকে তাকিয়ে থাকে নদিয়াবাসীরা। দুরন্ত বালক নিমাই। নিমাই তো যখন তিন মাস বয়স ছিল, তিন মাস বয়সে বাচ্চারা হাঁটতে পারে? হ্যাঁ হ্যাঁ কি না? তিন মাস বয়স। তো নিমাই দুরন্ত বালক শুয়ে আছে, তিন মাস বয়স, ভাবছে এ কতক্ষণ শুয়ে থাকবো। যেই মুহূর্তে মা বাবা বাইরে গেছে, নিমাই বাইরে মানে ঘরে উঠে ঘরের যা কিছু ছিল সব ভেঙে টেঙে দিয়ে আবার শুয়ে গেছে। যখন জগন্নাথ মিশ্র ঘরে এসে দেখছে এটা ভাঙলো কে, এটা দৌড়ে গেছে নিমাইয়ের কাছে যে নিমাইয়ের কিছু হয়েছে কিনা। ঘরে ঢুকেই দেখছে সব কিছু তছনছ, ওই দিকে খেয়াল নেই। গিয়ে দেখছে নিমাই ঠিক আছে কিনা। নিমাই ঠিক আছে, তাহলে ঠিক আছে। তার মানে কোনো অসুর এসেছিল অনিষ্ট করতে, নিমাইকে অনিষ্ট করতে পারেনি, সেই রাগে সব কিছু তছনছ করে দিয়েছে। ভালোই হয়েছে। এই জগন্নাথ মিশ্র এবং শচীমাতার মনোভাব ভালোই হয়েছে। অন্য কিছু তছনছ করেছে, ঘরের সমস্ত সম্পত্তি নষ্ট করেছে, নিমাইয়ের তো কিছু হয়নি, তাহলে ভালো। এই গৌরগত প্রাণ। তো নিমাই যখন তিন মাস বয়সে যদি সব নষ্ট করে দেয়, এখন হামাগুড়ি দিচ্ছে, তাহলে কত দুরন্ত বালক। সেই জন্য কিবা অগ্নি সর্প যাহা দেখে তাই ধরে, কিন্তু হামাগুড়ি দিচ্ছে। এখন নিমাইও ভাবছে আমি এখন বড় হয়ে গেছি, হামাগুড়ি দিতে পারি, আগে তো হামাগুড়ি দিতে পারতাম না। তো এখন যেটা সামনে পায় সেটাই ধরে, সে আগুন হোক সর্প হোক যাই হোক। তো একদিন, সরি হ্যাঁ আমার কাশি হচ্ছে তো, তো একদিন সংকর্ষণ মানে বলরাম, উনি এসেছেন মহাপ্রভুকে দর্শন করতে, একদম সাপ রূপে, ভয়ঙ্কর সাপ। তো সামনে এসেছে সাপ, অনেক বড় সাপ। মহাপ্রভু দেখছে, আরে তুমি এসছো, এতদিন কোথায় ছিলে তুমি? ওই কতদিন দেখিনি, কোথায় ছিলে? গিয়ে একদম ধরিলেন সর্পপ্রভু বালক লীলায়, গিয়ে একদম ধরেছে একদম সাপকে, আলিঙ্গন করেছে সাপকে। আর সেই অনন্ত শেষ মহাপ্রভু স্পর্শ পেয়ে তার যে কি আনন্দ। আরে মহাপ্রভু আলিঙ্গন করছে, অনন্ত শেষ আলিঙ্গন করবে না? তো মহাপ্রভু সাপকে আলিঙ্গন করছে, সাপ ভাবছে আমি কেন আলিঙ্গন করবো না? তো সাপও আলিঙ্গন করেছে। সাপের কি হাত আছে নাকি? সাপের তো হাত নেই। তো সাপ যখন আলিঙ্গন করছে পুরো মহাপ্রভুকে পেঁচিয়েছে একদম। কুণ্ডল করিয়া সর্প রহিল বিড়িয়া। আর মহাপ্রভু ভাবছে এ কত আরাম, মা বাবা আমাকে আলিঙ্গন করে, আমার দাদা আমাকে আলিঙ্গন করে, আমার আত্মীয় স্বজন আলিঙ্গন করে, এ আমার ভাই অনন্ত শেষ আমাকে আলিঙ্গন করছে, কি আরাম। ঠাকুর থাকিয়া সর্প উপরে শুইয়া, বাহ খুব আরাম তো। এ একদম সেই সর্পের আলিঙ্গন পেয়ে মহাপ্রভু শুয়ে গেছে। এখন দুইজন তো ঠিকই আছে, মহাপ্রভু ঠিক আছে, অনন্ত শেষও ঠিক আছে, কিন্তু অন্যদের কি অবস্থা? তারা তো জানে না নিমাই হচ্ছেন ভগবান আর এই সাপটি হচ্ছে অনন্ত শেষ। অর্থব্যথে সবে দেখি হায় হায় করে, শুইয়া হাসেন প্রভু সর্পের উপরে। তো অন্যরা যখন হায় হায় করছে, মহাপ্রভু শুয়ে শুয়ে হাসছে। কিন্তু এখানে বর্ণনা সেই সাপটি মহাপ্রভুকে পেঁচিয়ে আছে। সাপকে যদি মারেন কার গায়ে লাগবে? বুঝতে পারছেন? সাপটা বড় সাপ, কত বড় সাপ যে পুরো নিমাইকে পেঁচিয়ে ফেলেছে। তো যদি সাপকে মারতে চায়, যদি মারে তাহলে কিন্তু নিমাইয়েরও লাগবে। বুঝতে পারছে না, মানে স্তম্ভিত হয়ে গেছে। সেই জন্য সবাই হচ্ছে গরুর গরুর ডাক করি ডাকে সর্পজন। সবাই গরুর গরুর বলে ডাকছে, পিতা মাতা আদি ভয়ে করে ক্রন্দন। জগন্নাথ মিশ্র শচীমাতা ক্রন্দন করছে, সবাই গরুর গরুর বলে ডাকছে। তো অনন্ত শেষ যখন দেখছে যে জগন্নাথ মিশ্র ক্রন্দন করছে, শচীমাতা ক্রন্দন করছে, তখন সর্প ভাবছে এটা ঠিক না, আমি কৃপা পেয়ে গেছি, এখন আমি যাই, কারণ আমি তো সেবা করতে এসেছি, কিন্তু তোমাকে সেবা করার মাধ্যমে তোমার পিতা মাতা যদি এত দুঃখ হয় এটা ঠিক না। তো প্রভুরে প্রভুরে এড়িয়া সর্প পালাই। তখন প্যাচতে ছিল, খুলে দিয়েছে, পালানোর চেষ্টা করছে। মহাপ্রভু তুমি কোথায় আছো, তুমি কোথায় আছো? পুনঃ ধরিবারে যায় শ্রী শচীনন্দন, তো তাকে ধরতে যাচ্ছে। অনন্ত শেষ বলছে না বাবা এখন না, পরে দেখাবে তোমার সাথে, আমি এখন যাই বলে চলে গেছে। আর জগন্নাথ মিশ্র তৎক্ষণাৎ ধরিয়া আনিয়া সবে করিলেন কোলে। সবাই মহাপ্রভুকে নিয়ে অনেক আদর যত্ন করছে, অনেক স্তব স্তুতি পড়ছে এবং মহাপ্রভুকে রক্ষা করার জন্য নৃসিংহদেবের কাছে, ভগবানের কাছে বিভিন্নভাবে প্রার্থনা করতে লাগলেন। তো আরেকটি সুন্দর লীলা, এই লীলাটা আমি অনেকবার আগে বলেছি যে মহাপ্রভু মহাপ্রভু এখন ছোট তো, তো সমস্ত শব্দ জানে না, তো বাবা মার থেকে, আত্মীয় স্বজনের থেকে বিভিন্ন শব্দ সে শেখার চেষ্টা করছে। তো একদিন মায়ের কাছে বসেছিলেন ছোট্ট নিমাই, আর সেদিনকার চন্দ্রগ্রহণ, সরি সেদিনকার পূর্ণিমা ছিল। তো শচী মাকে দেখে নিমাই বলছে যে মা দেখো আকাশে কত সুন্দর রাজহাঁস। নিমাই জানে না যে ওটাকে চন্দ্র বলে। নিমাই বলছে দেখো, জানে না তো এমনি বলে দিল যে মা দেখো কত সুন্দর রাজহাঁস। মা বলছে না রে নিমাই, এটা রাজহাঁস না, এটা আমাদের চাঁদ মামা। নিমাই তখন বলে মা তুমি তো বোকার মতো কথা বলছো, যে তুমি বলছো আমাদের চাঁদ মামা, তা আমাদের চাঁদ মামা হতে পারে না, হয় তোমার মামা নাহলে আমার মামা। একজন মামা মায়ের মামা আবার ছেলের মামা কি করে হয়? তুমি বলো এটা কি তোমার মামা না আমার মামা?
শচী মাতা বলছে না না, এটা আমাদের চাঁদ মামা। সেটা কি করে সম্ভব? একজন ব্যক্তি মায়েরও মামা, ছেলেরও মামা, এটা কি করে হয়? তখন শচীমা বলছে হয়। কিরকম? যে লক্ষ্মীর জগত মাতা ভারিয়া বিষ্ণু জগৎ সৃষ্ট। ঠিক যেরকম ভগবান বিষ্ণু তোমার পিতা, আমারও পিতা। তো নিমাই তৎক্ষণাৎ বলছে এটা তো ঠিক তো, লক্ষ্মী দেবী তোমার মা, আমার মা। তাহলে একজন ব্যক্তি তোমারও বাবা হতে পারে, আমারও বাবা হতে পারে। ভগবান সবার বাবা, কাকা কাকি, জ্যাঠা জেঠি, বাবা মা, ভাই বোন, সবার বাবা ভগবান, পরম পিতা, পরম মাতা লক্ষ্মী দেবী সবার। আর এই যে চাঁদ, এ হচ্ছে লক্ষ্মী দেবীর ভাই, সেই জন্য এ সবার মামা, তোমার মামা আমার মামা। তো মহাপ্রভু বলছে বাহ খুব সুন্দর তো, এরকম তো আমি আগে কখনো ভাবিনি। তা ঠিকই কথা, এটা তোমার মামা আমার মামা, বাহ বাহ, নতুন কথা শিখলাম আজকে। আমি তো ভাবতাম এটা তো এটা তো রাজহাঁস, আজকে শুনলাম জানলাম যে রাজহাঁস না, এটা আমাদের চাঁদ মামা, খুব ভালো। পরের এক সময় সেই সন্ধ্যাবেলা এমনভাবে ক্রন্দন করতে লাগলেন নিমাই যে কোনো মতেই নিমাইকে শান্ত করা যাচ্ছে না। তো তখন শচীমা তাকে অনেকভাবে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে। আর শচীমা বলছে দেখো সন্ধ্যাবেলা কান্না করতে নাই, তুমি যা চাইবে আমি দেব, তুমি কি চাও বলো। তো নিমাই এই সুযোগে বলছে তুমি আরেকবার বলো কি বললে? তো মা বলছে তুমি যা চাও আমি দেব, কান্না বন্ধ করো, যা চাই তাই দেবে? হ্যাঁ আমি দেবো, আমার ওই চাঁদ মামাকে লাগবে, তুমি আমাকে চাঁদ মামাকে এনে দাও তাহলে আমি খুশি হব। তো চাঁদ মামাকে আমি কি করে নিয়ে আসবো, চাঁদ মামাকে আনা সম্ভব নয়। তখন নিমাই খুব দুঃখ পায়, তুমি আমার মা, তোমার কথায় আমি সবচাইতে বেশি বিশ্বাস করি, তুমি আমার বিশ্বাস ভেঙে দিলে, তা তুমি কেন বললে যে আমি যা চাই তুমি দেবে? তুমি দুবার বলেছ, তুমি কেন? আচ্ছা তুমি বলছো তুমি চাঁদ মামাকে আনতে পারবে না, তুমি চেষ্টা করেছ, বলেছ, আমার সামনে তো একবারও ডাকলে না, আমার কথা শুনেই বলছো পারবো না, তো তুমি চেষ্টা করো, আগে ডাকো, তারপরে যদি না আসে তখন কমপক্ষে আমাকে বলতে পারতে আমি চেষ্টা করছি আসেনি। তো বাসু ঘোষ ঠাকুর খুব সুন্দর গান লিখেছেন। তো যখন নিমাই যখন এরকম করে বলছে আরে তুমি তো ডাকলে না, চেষ্টাও করলে না, বলছে আসবে না। নিমাইয়ের কথা শুনে শচীমা ভাবছে ঠিক কথা, তো ডাকেনি। তখন নিমাইয়ের সামনেই চাঁদ মামাকে ডাকতে শুরু করে, তো তুমি এসো। এদিকে চাঁদ মামা সে পুরো লজ্জায় পড়ে গেছে, জগৎ জননী শচীমা আমাকে ডাকছে আমার প্রভুর সামনে, আমি এভাবে কিভাবে আবির্ভূত হই? তো লজ্জায় মেঘের আড়ালে লুকিয়ে গেছে চাঁদ মামা। তখন শচীমা বলছে, দেখেছ নিমাই, তোমাকে দেখতে এত সুন্দর, তোমার সৌন্দর্য দর্শন করে চাঁদ মামা লজ্জায় মেঘের আড়ালে লুকিয়ে গেছে, তুমি দাঁড়াও এক মিনিট, আমি আসছি। ঘরে দৌড়ে গিয়ে সুন্দর ভগবানের একটি আলেখ্য, রাধা কৃষ্ণের একটি আলেখ্য সামনে নিয়ে এসে দেখো কত সুন্দর। তো ওই ভগবান কৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আলেখ্য দর্শন করে মহাপ্রভু চাঁদ মামাকে ভুলে যায়। এই একটা খুব সুন্দর লীলা। আর পাঁচ মিনিট আছে, আমি দেখি কি লীলা বলি। হ্যাঁ, এই লীলাটা বলি, এটা আপনারা শুনেছেন কিন্তু ভালো। তো মহাপ্রভু ছোট্ট বালক, উনি ওনার অন্যান্য বন্ধু বান্ধবদের সাথে এখন অনেক সময় কাটান, অনেক খেলাধুলো করেন। তো খেলতে খেলতে কিভাবে একটা ছোট্ট কুকুর শাবক চলে এসেছে ওখানে, আর কুকুর শাবককে পেয়ে মহাপ্রভু খুব খুশি, তাকে আলিঙ্গন করছে, তাকে চুম্বন করছে, আদর করছে। বাচ্চারা কুকুর শাবককে নিয়ে খেলতে খুব ভালোবাসে, হ্যাঁ, পুরো মগ্ন হয়ে গেছে। তো কুকুর শাবককে নিয়ে খেলতে খেলতে মহাপ্রভুর ওই এক দুজনের সাথে ঝগড়া হয়ে যায়, মানে বাচ্চারা যখন খেলতে খেলতে ঝগড়া করে, এক ঝগড়া করেছে। তো যাদের সাথে ঝগড়া হয়েছে সে তখন নিমাইকে বলছে, আমার সাথে ঝগড়া করলি তো, তোর মায়ের কাছে গিয়ে আমি অভিযোগ করবো, তুই ব্রাহ্মণের সন্তান হয়ে তুই কুকুরের বাচ্চার সাথে খেলা করছিস, সূচি মুচি কিছু নাই। তো সরাসরি চলে গেছে মায়ের কাছে। মায়ের কাছে গিয়ে বলছে, মা তুমি জানো তোমার সন্তান ব্রাহ্মণের সন্তান, সে তো ব্রাহ্মণ, আসে একটা কুকুর শাবকের সাথে সে খেলছে, তাকে আলিঙ্গন করছে, তাকে চুম্বন করছে, তুমি কিছু একটা করো। তো মার সাথে ওই যারা অভিযোগ করেছে তারা হয়েছে, আর দেখছে সত্যিকারের যে নিমাই সে কুকুর শাবকের সাথে খেলা করছে। তখন শচীমা নিমাইকে বলে, যে বেলি দুই প্রহর ক্ষুধা নাহি তোর, কত দুঃখ দিলি মোরে। কত বেলা হয়ে গেছে, তুই খাসনি বলে আমিও খাস খাইনি এখনো, আমাকে এত কষ্ট দিচ্ছিস, তাড়াতাড়ি স্নান করে আয়। তো তখন নিমাই বলে আমি স্নান করতে যাব, কিন্তু কুকুরকে নিয়ে স্নান করতে যাব, আমি খাবো কিন্তু কুকুরকে নিয়ে খাবো, কুকুরের কুকুর পাশে থাকবে, আমি খাবো। তখন শচীমা বলে না না, আমি কুকুরটাকে রক্ষা করছি, তুমি গিয়ে স্নান করে আসো। না, আমি স্নান করতে যদি যাই তুমি তো কুকুরটাকে ছেড়ে দেবে, তুমি আমাকে একটু আগে বলছিলে আমি নাকি ব্রাহ্মণের সন্তান, কুকুর নিয়ে খেলতে নেই ইত্যাদি ইত্যাদি, তা আমি তো গেলেই তুমি কুকুর ছানাকে তুমি ছেড়ে দেবে। না না, আমি ছাড়বো না। সত্যি তো? হ্যাঁ সত্যি, তুমি যা, আমি কুকুর ছানাকে রক্ষা করবো। তো মহাপ্রভু স্নান টান আদি করে এসে যখন প্রসাদ পান, প্রসাদ পাওয়ার পরে দেখে কুকুর ছানাকে নেই, শচীমা ছেড়ে দিয়েছে। এই দিকে মহাপ্রভুর স্পর্শ পেয়ে গৌরাঙ্গ পরশে কুকুর ভাগ্যবান, স্বভাব ছাড়িয়া তার হইল দিব্য জ্ঞান। কুকুরের একটা স্বাভাবিক স্বভাব থাকে, ঘেউ ঘেউ করে। আপনারা কেউ ঘেউ ঘেউ করেন না? আমাদের স্বভাব অন্যরকম, কুকুরের স্বভাব অন্যরকম। তো আমরা যে মানুষ হয়েছে, মানুষের একটা স্বভাব আছে আমাদের, ভালো মন্দ বিচার করা, সৎ পথে থাকা, ভগবানের শরণাপন্ন হওয়া, এটা মানুষের স্বভাব। তো মানব হয়ে যদি ভগবানের ভক্ত না হয় সেটা অন্য কিছু, সেটা মানব না। তো এইখানে বর্ণনা হয়েছে কুকুরের যে স্বভাব ছিল সেই স্বভাব পরিত্যাগ করে দিব্য জ্ঞান প্রাপ্ত হয়েছে। কার ফলে? মহাপ্রভুর স্পর্শের ফলে। দিব্য জ্ঞান কি? যে সেই কুকুরের পূর্ণরূপে হৃদয়ঙ্গম হলো ভগবানকে, তার স্বভাব কি এবং কিভাবে সে ভগবানের সাথে তার হারানো সম্পর্ক কিভাবে পুনঃস্থাপিত করতে পারে। এবং এই কলিযুগের যে যুগধর্ম নাম সংকীর্তন, এটা কুকুর শাবকের পূর্ণরূপে হৃদয়ঙ্গম হয়েছে, সেই জন্য হইল দিব্যজ্ঞান শব্দটি ব্যবহার করা। তো যখন তার দিব্যজ্ঞান হৃদয়ঙ্গম হলো, সেই কুকুর তার স্বাভাবিক স্বভাবটি পরিত্যাগ করে একজন মহাভাগবতের স্বভাব তার দেহে প্রকাশ পেতে লাগলো। সে স্পষ্টভাবে ভগবানের দিব্য নাম গ্রহণ করতে লাগলেন। একটি কুকুর কিন্তু একজন মহাভাগবতের ন্যায় সে ভগবানের দিব্য নাম করতে লাগলেন। শহরের মাঝখানে সেই কুকুর শাবকটি যখন কীর্তন করতে লাগলেন, সারা নদিয়াবাসী এই অপূর্ব দৃশ্য দর্শন করতে চলে আসলেন। মানুষরা হরিনাম করে না আজকাল, কুকুর হরিনাম করছে। দাবানলের মতো এটা ছড়িয়ে গেল যে কুকুর হরিনাম করছে। আজকে দুর্গাপুরে যদি শুনেন যে কোনো কুকুর হরিনাম করছে, আপনারা দর্শন করতে যাবেন কিনা? স্বাভাবিক। তো নদিয়ার লোক দেখি সব ধাই পাচ্ছে, সব লোক ওখানে গিয়ে দেখছে যে এটা কুকুর দিব্য নাম, ভগবানের দিব্য নাম গ্রহণ করছেন, সে ক্রন্দন করছেন এবং নৃত্য করছে ভগবানের নাম করতে করতে। সবাই স্তম্ভিত হয়ে গেছে, এই মহাপ্রভুর কি করুণা। তো সবার সামনে নৃত্য করতে করতে, ক্রন্দন করতে করতে সেই কুকুরটি দেহত্যাগ করল। এবং সেই কুকুরটি যখন দেহত্যাগ করলো, গোলক বৃন্দাবন থেকে, বৈকুণ্ঠ থেকে না, সাক্ষাৎ গোলক বৃন্দাবন থেকে যে বিমান, বৈকুণ্ঠের একটা বিমান আছে, গোলক বৃন্দাবনের বিমান আছে, তো গোলক বৃন্দাবনের বিমান আসলো সেই কুকুরের যে আত্মাকে ভগবত ধামে নিয়ে যেতে। তৎক্ষণাৎ সেখানে ব্রহ্মা শিব সনকাদি সবে করে জুড়ি, সেখানে চতুর্কুমার মহাদেব এবং ব্রহ্মা আদি সমস্ত দেবতারা গৌরাঙ্গ মহিমাগান সবরথে পেড়ি, যেই রথ এসেছিল সেই কুকুর কুকুরের আত্মাকে নিয়ে যাওয়ার জন্য সেই রথকে পরিক্রমা করতে লাগলো এবং মহাপ্রভুর গুণমহিমা কীর্তন করতে তারা বলতে লাগলেন, এমন করুণা প্রভু না কইল কখন, যে ভগবানের এইরকম করুণা কোনো অবতারে দেখা যায় না যে কুকুর উদ্ধার করি গোলকে পাঠায়। দিব্যদেহ হেন প্রভু কেহ নাই পায়। তো এই লীলার মাধ্যমে আমরা বুঝতে পারছি যে কেউ যদি মহাপ্রভুর সংস্পর্শে আসে, সে যদি কুকুর শাবক হয়, সে কৃষ্ণ প্রেম পেতে পারে। আমরা মানব জাতি, আমরা যদি ইস্কনের সংস্পর্শে এসে, মহাপ্রভুর সংস্পর্শে এসে, মহাপ্রভুর আবির্ভাব লীলা আবির্ভাব তিথিতে এসে যদি হরিনামকে শুদ্ধভাবে গ্রহণ না করি, তাহলে আমাদের মতো দুর্ভাগা কেউ থাকবে না। তো আমার এই গৌর পূর্ণিমার দিনে এইটি আপনাদের কাছে অনুরোধ যে গৌর পূর্ণিমা উৎসব তখনই সফল সাফল্যমণ্ডিত হবে যখন আমরা এই দিব্য তিথিতে আমরা এই মহাপ্রভুর এই শিক্ষাটাকে হৃদয়ে ধারণ করব যে মহাপ্রভু এই জগতে এসেছিলেন হরিনাম বিতরণ করার জন্য। যারা মহাপ্রভুর বিশেষ আশীর্বাদ চায় তারা যেন ঐকান্তিকতার সহিত হরিনাম গ্রহণ করে।
ভালো করে জপ করে এবং ভালো করে হরিনাম কীর্তন করে। আমরা যদি হরিনাম না করি, নামের আশ্রয় গ্রহণ যদি না করি, তাহলে কিন্তু মানব জীবন পেয়েও আমরা মানব জীবনের সফলতা অর্জন করব না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী চৈতন্য মহাপ্রভু কি, গৌর পূর্ণিমা মহামহা উৎসব কি।